খారో চি আমার 16 মারছস একটা বাড়ি সস বন্ধু তোর না ঘাটা মারবো বন্ধু বন্ধু তুই আসলে একটা ভাগ্যবান মানুষ কারণ হলো আমার মতকে বন্ধু পাইছস আমার লগে যেই চলে ওর গায়ে যে আত্তর বদুরের কথা হ্যাঁ ওর সামনে কারিয়া কা রাহুরাস হয় পায় না বন্ধু বিশাল साल চিন্তা করছিস লিবুর লোকে যে মারামারি করলাম এ তো রাস্তা দেলাম আইলে মারবো হ্যাঁ রাস হেলের বন্ধু রে মারবো লিবুর একখানি বড় সাহস আছে আমি বাইচ্চে থাকতে তোরে মারা ভাইবো হ্যাঁ তোরে মানলে তোর লাশ রূপে দেহের আমারে মারল লাগবো এটা তুই কি কইলি না মানে আমার লাশ রূপে দে তোরে টাস করল লাগবো হ্যাঁ যাক বন্ধু তাইলে একটু সাহস পাইলাম ও যদি একটা মারে আমরা দুই বন্ধু দুইটা মারে দিলাম হ্যাঁ তুই চিন্তা করিস না তোর সামনে লাগতো না তুই সানার আগে আমি তোর মারবা ধর মারবি মানে আরে না দুই বন্ধু মিল্লা আরে মাইরা থিয়া পরে মারবা বন্ধু আমার একটু বাড়ি আগাই দে নালে লিবু এল্লা পাইলে মারবো আরে না বন্ধু আমার বাড়িত কাম আছে আব্বা নালে মুখ করব বাড়িতে থেকে আমি আরে না দে তোয়া কি জানা মন তো বললাম এই আমিনের বাচ্চা আমিন আমার বাড়ির সামনে দিয়ে যাস আমার বাড়ির সামনে দিয়ে আয়স আমার লগে রেগ ওডস আজকা আজকে খালি তোর কম মোটা ভাড়া হেলিয়াম এ লাড়ি লে খার রইছে লাড়ি লে খার কাম যে বন্ধু লগে আছে তুই একটা মারলে আমি পাঁচটা মারবাম তোর লাগে খার রইছে রে তোরন শিলবাম রে সাইনা দেখ তুই একটা মাইরা দেখ আমার বন্ধু তোর কয়টা মারে বাগের লান তোর খামসা মারে ধরবো শিনর লান তোর ভাইরে আরবো তুই খারো কি তুই আমার শুনলে মারছস একটা বাড়ি মারছস বন্ধু তোর নেগাড়া মারবো এই বন্ধু

ওর এই কই দেশ লিফো আমি নেমারে আনজে আসছে কি হইরা মারছে আর তোমাদের স্কুল ছুটি হইবো আমি ব্যাগ কোলা নে কই দিতাছি